আজকের বিষয় হলো কিভাবে আপনাদের ফেসবুক পেজে রোবট সেট করবেন। যারা অনলাইনের ব্যবসা করেন বা অনলাইনে ব্যবসা করার জন্য আসবেন তাদের জন্য আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। কারণ অনলাইনে যখন প্রোডাক্ট অর্ডার করে তখন অনেক অনেক মেসেজ, শত শত হাজার হাজার মেসেজ আসে, সবগুলার উত্তর দেওয়া কখনো সম্ভব হয় না। অনেক সময় আপনি ঘুমাবেন, আপনি ঘুমালেও আপনার উত্তর অটোমেটিকলি রোবটে দিয়ে দিবে। হ্যাঁ, অর্থাৎ আপনি ঘুমালেও আপনার পকেটে টাকা ঢুকবে যখন অটোমেটিকলি সে অর্ডার নিয়ে নিবে রোবটে। তাই আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই একটু 2-3টা মিনিট গুরুত্ব সহকারে দেখুন। শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু উদাহরণ দিয়ে দেখি। যেমন আমার একটি পেজের মধ্যে আমি একটা প্রোফাইল থেকে ঢুকতেছি। সাপোজ আমার এই প্রোফাইল থেকে একটা পেজে ঢুকি, দেখেন আপনারা, সাপোজ আমার এই প্রোডাক্টটি পছন্দ হয়েছে, তাহলে একটা কাস্টমার এসে সেন্ড মেসেজে ক্লিক করবে। হ্যাঁ, দেখেন ক্লিক করার সাথে সাথে অটোমেটিকলি একটা মেসেজ চলে আসছে, hi Rahmat, please let us know how we can help you. Automatically একটা মেসেজ অলরেডি চলে আসছে। এখন নিচে আরও কয়েকটা অপশন আছে। এখানে বলতেছে অর্ডার করতে চাই। হ্যাঁ, একটা কাস্টমার এই প্রোডাক্টটা দেখে পছন্দ হয়েছে, আপনাকে মেসেজ করতেছে, মানে সাথে সাথে এখানে রোবট সেট করা আছে। কিন্তু দেখেন এখানে সেট করা আছে অর্ডার করতে চাই। হ্যাঁ, এখানে যদি ক্লিক করে কাস্টমার, দেখেন, দেখছেন অটোমেটিকলি রোবটে উত্তর দিয়ে দিছে। দেখেন এখানে কি লিখছে, আপনাকে ধন্যবাদ, আমাদের এই 100% অরিজিনাল বিদেশি মাস্কটি মাত্র 300 টাকা। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, মোবাইল নাম্বার, এলাকার নাম, জেলার নাম লিখে পাঠিয়ে দিন। ইনশাল্লাহ আগামী দুদিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। দেখছেন কত সুন্দর করে রোবটে অটোমেটিকলি উত্তর দিয়ে দিছে। হ্যাঁ, আবার দেখেন দাম কত, এখানে বলতেছে দাম কত, কাস্টমারে জিজ্ঞেস করতে পারে দাম কত। তাহলে যখন এখানে ক্লিক করবে, এই যে দেখেন অটোমেটিকলি উত্তর দিয়ে দিছে। দেখেন এটা আপনার মোবাইলেও টাচ করে সাথে সাথে চলে আসবে, আপনার কম্পিউটার থেকে রোবটে অটোমেটিকলি উত্তর দিয়ে দিবে। আপনি যদি ঘুমাইলেও রোবটে আপনার হয়ে আপনার জন্য উত্তর দিয়ে দিবে, অর্থাৎ আপনার পেজ রোবটে পরিচালনা করবে। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এখানে দয়া করে যে প্রোডাক্টের দাম জানতে চান তার নাম ছবি পাঠান আমাকে দ্রুত, আমাকে হ্যাঁ ছবি পাঠান, আমরা দ্রুত রিপ্লাই দেব ইনশাআল্লাহ। সাথে আপনার মোবাইল নাম্বারটাও দিয়ে রাখতে পারেন। দয়া করে অপেক্ষা করুন, আমরা 100% আপনার সাথে যোগাযোগ করব এবং আপনার প্রশ্নের উত্তর দেব। দেখছেন, দেখি এখানে ক্লিক করি, কিভাবে পেমেন্ট করব। যদি এখানে ক্লিক করেন দেখেন, হ্যাঁ দেখছেন রোবটে কিন্তু অটোমেটিকলি উত্তর দিতেছে। কিভাবে পেমেন্ট করব, যখন আমি বলছি এখানে রোবটে বলছে ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো টাকা দিতে হবে না, অর্ডার করুন। এই রোবট কিভাবে আপনার পেজের মধ্যে আপনি সেট করবেন এখন সেটা দেখাচ্ছি। দেখুন, সর্বপ্রথম আপনার পেজে চলে যাবেন। হ্যাঁ, অর্থাৎ আপনার একাধিক পেজ থাকতে পারে, তখন আপনি যে পেজের মধ্যে আপনি সেট করবেন সেই পেজের মধ্যে যাবেন। হ্যাঁ, যাওয়ার পরে আপনি এই যে আপনার বাম সাইডে মেটা বিজনেস সুইচ, এখানে ক্লিক করবেন। সবাই একটু ধৈর্য সহকারে দেখুন, ইনশাল্লাহ আপনাদের জীবনে এটা গুরুত্বপূর্ণ কাজ দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার মেটা বিজনেস সুইচে ক্লিক করলে এই অপশনটি আসবে। এই অপশনটি আসলে আপনারা বামে তাকাবেন, এই যে এই অপশনে ক্লিক করে ওই পেজটি, সেম পেজটি আবার এখান থেকে সিলেক্ট করবেন। যেহেতু আমার একাধিক পেজ আছে এই জন্য এখানে অনেক অপশন আছে, তাই আপনাদের এখানে যে পেজটা সিলেক্ট করবেন সেটাই শো করবে। যদি অন্য পেজ শো থাকে তাহলে আপনার এখান থেকে যে পেজটাতে আপনি রোবট সেট করবেন সেই পেজটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ইনবক্সে ক্লিক, হ্যাঁ ইনবক্সে ক্লিক করার পরে এখানে উপরে লেখা আছে অটোমেশন, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, তারপরে নিচে নামবেন, দেখেন নিচে দুটো অপশন আছে, ইনস্ট্যান্ট রিপ্লাই, হ্যাঁ ফ্রিকোয়েন্টলি আস্ক কোয়েশ্চন। তাহলে এটা আপনাদের ক্ষেত্রে এরকম থাকতে পারে অফ, তখন আপনারা এটা অন করে দিবেন। ইনস্ট্যান্ট মেসেজ মানে আপনি পেজে ক্লিক করার সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে আপনারা একটা রোবটে উত্তর দিয়ে দিব, সেটা এখান থেকে আপনি সেট করে রাখবেন। এখানে এসে এডিটে ক্লিক করবেন, ডান সাইডে এসে আসার পরে এই যে মেসেজ অপশন, এই যে মেসেজ একটা বক্স আছে, যেমন আমি এখানে সেট করে আগে থেকে রাখছি, সাপোজ আমি এটা ডিলিট করলাম, ঠিক আছে? এখানে আপনাদের মতো করে আপনারা লিখে দিবেন। হ্যাঁ, এই বক্সের মধ্যে আপনারা লিখে দিবেন। হ্যাঁ, আমি লিখে দিলাম একটা মেসেজ, আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে নিচে এসে ডান সাইডে সেভ সেন্ডস এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে হ্যাঁ, এটা অটোমেটিকলি সেট হয়ে গেছে, ঠিক আছে? যে কেউ আপনার পেজে এসে মেসেজ দিলে আপনার এই ইনস্ট্যান্ট মেসেজটা অটোমেটিকলি চলে যাবে। হ্যাঁ, একটা গেল। আপনি একাধিক রোবট সিস্টেম মেসেজ কিভাবে আপনি সেট করে রাখবেন, এই যে নিচের অপশনে ক্লিক করবেন, ফ্রিকোয়েন্টলি আস্ক কোয়েশ্চন, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে হ্যাঁ নিচে আসবেন, নিচে এসে আপনার বামে অ্যাড অ্যানাদার কোয়েশ্চন, এই যে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বলতেছে কোয়েশ্চন নাম্বার 1, এখানে এসে আপনি এই যে এখানে একটা এডিট অপশন আছে, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাপোজ আপনার সিস্টেম করে রাখেন, এখানে একটা কাস্টমার আপনার থেকে কি জিজ্ঞেস করতে পারে, আমি অর্ডার করতে চাই, এটা অবশ্যই কাস্টমার এটা বলবেন। এই যে কোয়েশ্চন বক্সে আপনি কাস্টমারের প্রশ্নটা এখানে টাইপ করবেন, কাস্টমার আপনার থেকে কি জিজ্ঞেস করতে পারে এটা আপনার আইডিয়ার মধ্যে রাখতে হবে। তখন আপনি এখানে এই যে আনসার এখানে লিখে দিবেন নিচের বক্সে, ঠিক আছে? ধন্যবাদ। আপনারা আপনাদের মতো করে লিখবেন আর কি, আমি উদাহরণস্বরূপ দু একটা লাইন লিখি, ধন্যবাদ অর্ডার কনফার্ম করতে নাম, মোবাইল নাম্বার, ধন্যবাদ অর্ডার কনফার্ম করতে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিন। এভাবে আপনারা একটু কয়েকটা লাইন লিখে নিচে ডান সাইডে এসে সেভ সেন্সে ক্লিক করবেন।
তাহলে একটা গেল। হ্যাঁ, তাহলে এ জায়গায় এসে আবার এডিট। হ্যাঁ, আমরা একটা প্রশ্ন সেট করে দিয়েছি, আবার অ্যাড অ্যানাদার কোয়েশ্চনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কোয়েশ্চেন নাম্বার 2, ঠিক আছে, এখানে এসে এই যে এর নিচেরটা প্রথমটা সেট করেছি আমরা, কোয়েশ্চেন নাম্বার 2-তে এসে এডিট আবার করবেন। এখানে লিখবেন, কাস্টমার বলবে আপনার কিভাবে পেমেন্ট করব, হ্যাঁ কিভাবে পেমেন্ট করব এটা কাস্টমার বলবে। আপনি বলতে পারেন আগে কোনো টাকা দিতে হবে না, আগে কোনো টাকা দিতে হবে না, আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝিয়ে পাওয়ার পরে প্রোডাক্ট চেক করে তারপরে টাকা দিতে পারবেন। আপনারা আপনাদের মতো করে লিখবেন, আবার সেভ চেঞ্জ দিবেন। হ্যাঁ, এভাবে আপনারা একাধিক প্রশ্ন সেট করে রাখতে পারেন। আমি আবার দিলাম, একটু ভালো করে দেখুন। আবার নিচে এসে অ্যাড অ্যানাদার কোয়েশ্চনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কোয়েশ্চেন নাম্বার 3-তে এসে আবার অ্যাড করবেন। কাস্টমার জিজ্ঞেস করতে পারে আপনাদের লোকেশন কোথায়, আপনাদের লোকেশন কোথায়। আপনি এখানে লিখে দিবেন, সরি, আপনাদের লোকেশন কোথায়, হ্যাঁ 12/4 গুলশান 1 টাকা। এভাবে আপনারা আপনাদের মতো করে লিখে সেট করে দিবেন। অর্থাৎ আপনারা এভাবে একাধিক প্রশ্নের উত্তর সেট করে দিবেন এখানে। হ্যাঁ, সাপোজ আমরা কয়টা দিলাম, আমরা একেবারে বের হয়ে গেলাম। হ্যাঁ, আমরা একেবারে বের হয়ে গেলাম। আমরা এখন দেখি আমরা যে সেট করলাম এগুলো কাজ করে কিনা। আমরা একটা ফেসবুকে ঢুকি, সরাসরি লাইভে দেখেন, আপনাদের একটু বিশ্বাস জন্মাবে। আপনারাও এই কাজটা করলে হ্যাঁ আপনাদেরও অনেক উপকার হবে। তাহলে আমরা একটা ফেসবুক আইডিতে ঢুকলাম। হ্যাঁ, সাপোজ আমরা একটা ফেসবুক আইডিতে ঢুকলাম, ঢুকে আমরা যে পেজের মধ্যে সেট করছি ওই পেজের সাথে একটু মেসেজ করে দেখি। তাহলে আমার এই প্রোডাক্টটি আমি কিনবো। তাহলে আমরা সেন্ড মেসেজে ক্লিক করলাম। হ্যাঁ, এই যে দেখেন অটোমেটিকলি একটা মেসেজ দিয়ে দিছে। এখন আমরা যদি এখানে ক্লিক করি, আমি অর্ডার করতে চাই, দেখি কি বলে। এই যে দেখেন, ধন্যবাদ, রোবটে অটোমেটিকলি উত্তর দিয়ে দিছে। দেখেন, ধন্যবাদ, অর্ডার কনফার্ম করতে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিন। এই যে যেটা আমরা সেট করে দিয়েছি সেটাই উত্তর দিয়ে দিয়েছে। দেখেন, আবার দেখি, হ্যাঁ, কিভাবে পেমেন্ট করব, যদি এখানে ক্লিক করি, হ্যাঁ দেখছেন, আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝিয়ে পাওয়ার পরে প্রোডাক্ট চেক করে তারপরে টাকা দিতে পারবেন। এভাবে আপনারা চাইলে একাধিক প্রশ্ন, আপনাদের লোকেশন কোথায় দেখছেন, 12/4, 12/4 গুলশান 1 ঢাকা। এটা কিন্তু কেউ, আপনার যদি ঘুমান, আপনি ঘুমালেও আপনার পক্ষে হয়ে রোবটে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিবে। হ্যাঁ, এভাবে আপনি একেবারে লিখে রাখতে পারেন, আপনি রোবটকে আপনি সেট করে দিতে পারেন। আপনি যদি আপনাদের প্রোডাক্ট নিতে চান, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিন, আমাদের প্রোডাক্টের দাম এত টাকা। এভাবে আপনারা আপনাদের মতো করে সুন্দর করে, হ্যাঁ, আপনার পেজকে সুন্দর করে সাজাই রোবট সিস্টেম করে রাখবেন। ইনশাআল্লাহ আপনি ঘুমালেও আপনার প্রোডাক্ট সেল হবে। হ্যাঁ, আপনি ঘুমালেও টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আজকে এইটুকুই থাক, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আগামীতে আমি আপনাদের জন্য এমন একটা পর্ব আনবো, এমন একটা টিউটোরিয়াল আনবো যেটা হলো কৃত্রিম বুদ্ধিমত্তা রোবট। ওইটা হলো নিজস্ব বুদ্ধি দিয়ে কাস্টমারকে উত্তর দিবে। হ্যাঁ, কৃত্রিম বুদ্ধিমত্তা রোবট সিস্টেম আমি আপনাদের জন্য নিয়ে আসব একটা টিউটোরিয়াল, ঠিক আছে? সবাই এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।